লোকসভা ভোটের আবহে সম্বিত পাত্রের মন্তব্যে বিতর্ক। জগন্নাথ দেব মোদীর ভক্ত পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর মন্তব্যে শোরগোল। যদিও সম্বিত ফিরতেই ক্ষমা চেয়েছেন পুরীর বিজেপি প্রার্থী সম্বিত পাত্র, তবে এই ঘটনায় দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। পুরীর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সম্বিত পাত্রের মন্তব্যে শোরগোল। তিনি মন্তব্য করেছেন যে জগন্নাথ দেব মোদীর ভক্ত। পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর মন্তব্যের শোরগোল চারদিকে। যদিও সম্বিত ফিরতেই ক্ষমা চেয়েছেন পুরীর বিজেপি প্রার্থী সম্বিত পাত্র। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, জগন্নাথ দেব মোদীর ভক্ত এমনটাই মন্তব্য করেছেন বিজেপি প্রার্থী, পুরীর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সম্বিত পাত্র। কি বলবে এ বিষয়ে?
হ্যাঁ, ঠিক তাই রূপা, বিষয়টা ঠিকই তাই। গতকাল ওড়িশায় ভোট হচ্ছে, গতকালও ভোট ছিল। আর এটা বিষয় যে ওড়িশায় একই সঙ্গে লোকসভা ও বিধানসভা দুটোরই ভোট হচ্ছে। তো ওড়িশায় গতকাল বেশ কয়েকটা চ্যানেলের সঙ্গে সম্বিত পাত্র কথা বলছিলেন একটা জনসভার শেষে, তখনই তিনি বলে ফেলেন যে জগন্নাথ দেব মোদির ভক্ত। ওড়িশায় জগন্নাথ দেবের যে প্রভাব সেটা একটা হিউজ প্রভাব, এবং স্বাভাবিকভাবেই বিরোধী দলগুলো এখানে এই ইস্যুটাকে আপনার ধরতে ছাড়েনি।
হুম
রাহুল গান্ধী টুইট করেছেন, মল্লিকার্জুন টুইট করেছেন, প্লাস তৃণমূলের বিভিন্ন যারা নেতা তারা টুইট করেছেন।
হুম
এবং এটা ভগবানের সঙ্গে যেহেতু জড়িত বিষয়টা, এটা স্বাভাবিকভাবেই বিরোধীরা ধরে ফেলেছেন ইস্যু। যেমন পাশাপাশি যদি আমরা দেখি, মমতা ব্যানার্জি পার্টিকুলার একজন মহারাজের নামে একটা অ্যালিগেশন এনেছেন, কিন্তু এটাই আমাদের প্রধানমন্ত্রী সেটাকে করেছেন হিন্দু সন্ন্যাসীদের বিরুদ্ধে আক্রমণ। তো সম্বিত পাত্র যখন জগন্নাথ দেবকে নিয়ে মোদীকে জড়িয়ে কথা বলেন, সেটাকেও সেই হিসেবেই দেখা হবে। স্বাভাবিক, বিরোধীদের এটা স্বাভাবিক। যখনই একটা ধর্মের বিষয় আসে, ভগবানের প্রসঙ্গ আসে, দুদলই মানে দুপক্ষই, অর্থাৎ বিজেপি পক্ষ এবং বিজেপি বিরোধী পক্ষ, দুদলই এটাকে ঝাঁপিয়ে পড়ে।
হুম হুম হুম
আরো দুটো
একেবারে বাসব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারকে। জয়প্রকাশ বাবু, NKTV বাংলার স্বাগত। জয়প্রকাশ বাবু, পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সম্বিত পাত্র মন্তব্য করেছেন যে জগন্নাথ দেব মোদীর ভক্ত, যদিও পরবর্তী সময় তিনি ক্ষমা চেয়েছেন। কি বলবেন?
এটা হচ্ছে একটা এক্সট্রিম ফ্যান্টাসি, এক্সট্রিম সাইকোফ্যান্সি। এগুলোর এই ইংরেজিগুলোর বাংলা হচ্ছে যে অতিরিক্ত প্রভুভক্ত, শিরদাঁড়াহীন প্রভুভক্তি দেখাতে গিয়ে এইরকম ভাবে হিন্দু ধর্মের অপমান করেছেন, সমস্ত মনুষ্য সমাজের অপমান করেছেন। এটাই বিজেপির কালচার। মোদী নিজেকে তো রামের ওপরে তৈরি করেছেন। কেউ কেউ বলছেন আধুনিক যুগের রাম হচ্ছেন মোদী, বিষ্ণু অবতার কেউ বলছেন, কেউ মোদী নিজে বলছেন হাজার বছরের রাজত্ব করব আমি। এইসব অকল্পনীয় অবাস্তব একটা জায়গায় নিয়ে যাচ্ছে শুধু ধর্ম ধর্ম করে, আর ওদিকে মানুষের পেটে ভাত নেই, মাথায় ছাদ নেই, সেই সব দিকে নজর ঘোরাতেই এই সবগুলো করছে। ধর্ম নিয়ে একটা অতি মানবিক একটা ছবি আঁকার চেষ্টা করতে গিয়েই এই বিপত্তি। বলে দিয়েছেন যে স্বয়ং জগন্নাথ, যাকে জাগ্রত নারায়ণ বলা হয় হিন্দু সমাজে, তাকেই করে দিচ্ছেন মোদী ভক্ত। তিনি আর আমাদের কাছে ভগবান নন জগন্নাথ, ওনাদের বিজেপির কাছে হচ্ছে তিনি একজন সাধারণ মানুষ, মোদী ভক্ত একজন।
হুম
এই যে কদাচার এবং সমস্ত জিনিসটা নিয়ে একটা নোংরামি শুরু করেছে বিজেপি, তাই জন্যই সাধারণ মানুষ বলছে বিজেপিকে আর একটাও ভোট না, নো ভোট টু বিজেপি। এবং আপনারা দেখে নেবেন 4 তারিখে যখন ফলাফল বেরোবে সারা ভারতবর্ষে বিজেপির শোচনীয় হাল হবে, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে বিজেপির শোচনীয় হাল হবে।
হুম
এখনকার আধুনিক যুগে মানুষের সমস্যা থেকে মুখ ফেরাতে ধর্মের আফিম দিয়ে এই রকম ভাবে নির্বাচন জেতা যায় না। আমরা ঘোরতর নিন্দা করছি। অতি একটা খারাপ রাজনৈতিক দলে পরিণত হয়েছে বিজেপি, আদর্শহীন, নীতিহীন এবং মনুষ্যতা মানবিকতাহীন এই দল। এদের জন্য যেন একটা ভোটও না যায় এদের দিকে।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। এদিকে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব। বাসব, তুমি যেমনটাই জানাচ্ছিলে আমাদের এই বিষয়ে।
এবার কথা হচ্ছে আরো দুটো ফেজ বাকি রয়েছে নির্বাচনে, একটা হচ্ছে 25 তারিখ এবং আরেকটা হচ্ছে 1 তারিখ।
হুম
এখনো ওড়িশায় কিছু ভোট বাকি, সর্বভারতীয় ক্ষেত্রেও প্রায় 110টার মতো সিট বাকি আছে এখনো। তো এইখানে বিরোধী দল যারা আছে তারা এই মোদিকে প্রথমে বলা হয়েছিল সবচেয়ে পরম ভক্ত 2014-তে, 2019-এ বলা হয়েছিল অবতার, বিষ্ণুর অবতার। এখন
হুম লোকসভা ভোটের আবহে সম্বিত পাত্রের মন্তব্যে বিতর্ক, জগন্নাথদেব মোদীর ভক্ত, পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর মন্তব্যের শোরগোল। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি কংগ্রেস নেতা সৌম্য আজ রায়কে। সৌম্যবাবু, NKTV বাংলার স্বাগত। পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বলেছেন যে জগন্নাথদেব মোদীর ভক্ত, কি বলবেন এ বিষয়ে?
এই যে বলছেন কথাটা বা আমরা যে শুনছি, এটাও আমাদের কিন্তু পাপ হচ্ছে। হ্যাঁ, এত উদ্ধত্ত অহংকার, মানে তুমি ভগবানের থেকেও বড় নিজেকে প্রতিষ্ঠা করার জন্য মুখপাত্ররা এই ধরনের কথাবার্তা বলছেন। বিজেপি কোন জায়গায় গেছে বিজেপির দলটা এবং তার প্রধান, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজেকে ভগবানের থেকেও বেশি মনে করছেন।
হুম
এবার কোন দিন দেখা যাবে বিজেপি বলবে যে ওনারা একটা মন্দির করতে। এইরকম ভারতবর্ষে এই জিনিস পুরোপুরি জনগণকে, মানুষকে, তার ভাবাবেগকে অপমান করা। ভগবান জগন্নাথ দেব সম্বন্ধে এই ধরনের কথাবার্তা যারা বলেছেন তারা আগামী 4 তারিখে জবাব পেয়ে যাবেন। ভারতবর্ষে মাথা খারাপ হয়ে গেছে, এই খারাপ হয়ে যাওয়ার এই পরিণতি।
হুম
নিজেকে ভগবানের থেকে উপরে মনে করছেন এবং এমন কথা বলছে যাতে তার ঔদ্ধত্য অহংকারের চরম সীমা প্রদর্শিত হচ্ছে।
হুম বেশ, ধন্যবাদ সৌম্যবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন আমাদের কংগ্রেস নেতা সৌম্য আশ্রয় এবং ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, আমাদের প্রতিনিধি বাসব রায়কে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে। এই ঘটনার পরে এক্সে পোস্ট করেছেন রাহুল গান্ধী। তিনি লিখেছেন, যখন প্রধানমন্ত্রী নিজেকে সম্রাট ভাবতে শুরু করেন এবং দেশ তাকে ভগবান রূপে বিবেচনা করে, তখন এটা স্পষ্ট যে পাপের লঙ্কার পতন আসন্ন। কোটি কোটি মানুষের বিশ্বাসকে আঘাত করার অধিকার কে দিয়েছে বিজেপি নেতা কর্মীদের? এই অহংকার হবে তাদের ধ্বংসের কারণ, এমনটাই পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে রাহুল গান্ধী। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এই ঘটনার পরে পোস্ট করে লিখেছেন, যখন প্রধানমন্ত্রী নিজেকে সম্রাট ভাবতে শুরু করেন এবং দেশ তাকে ভগবান রূপে বিবেচনা করে, তখন এটা স্পষ্ট যে পাপের লঙ্কার পতন আসন্ন। কোটি কোটি মানুষের বিশ্বাসকে আঘাত করার অধিকারকে দিয়েছে বিজেপি নেতা কর্মীদের? এই অহংকারই হবে তাদের ধ্বংসের কারণ, এমনটাই মন্তব্য করে পোস্ট করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সম্বিত পাত্রের মন্তব্যের পর তিনি মন্তব্য করেছিলেন যে জগন্নাথ প্রভু মোদীর ভক্ত, এবং এই মন্তব্যের পরই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। রাহুল গান্ধীর এ বিষয়ে পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। তিনি সেখানে লিখেছেন যে যখন প্রধানমন্ত্রী নিজেকে সম্রাট ভাবতে শুরু করেন এবং দেশ তাকে ভগবান রূপে বিবেচনা করে, তখন এটা স্পষ্ট যে পাপের লঙ্কার পতন আসন্ন।
আপনাদের এবার শোনাবো সম্বিত পাত্রের সেই মন্তব্য।
और हर जगह मैंने यही बताया कि माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी महाप्रभु जगन्नाथ जी के बहुत बड़े भक्त हैं। अहमदाबाद में बतौर मुख्यमंत्री और उससे पहले भी हमेशा वो अहमदाबाद के जगन्नाथ मंदिर में पूजा अर्चना उन्होंने की है और महाप्रभु को हमारे प्रधानमंत्री बहुत मानते हैं। हर चैनल में मैंने यही बात कही। शेष में जब एक चैनल ने बाइट लिया, बहुत भीड़ थी उस समय, बहुत धूप भी थी, गर्मी भी थी, बहुत शोरगुल भी था। अनजाने में बाइट देते समय मैंने उसका उल्टा कह दिया कि मोदी जी के भक्त महाप्रभु हैं। ऐसा कभी संभव नहीं हो सकता है। कोई व्यक्ति अपने सही हालत में ऐसा कभी कह भी नहीं सकता है कि किसी मनुष्य के भक्त भगवान होंगे।